আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 20/12/2024 খ্রিস্টাব্দে যে পরীক্ষাটি হয়েছিল, উক্ত পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল সর্বমোট 100 নম্বরে এবং সময় ছিল 90 মিনিট। এর মধ্যে বাংলায় ছিল 25, ইংরেজি 25, গণিত 20 এবং সাধারণ জ্ঞান 20। সাধারণ জ্ঞান অংশে 20টি প্রশ্ন ছিল অতি সংক্ষিপ্ত আকারে, কোনো এমসিকিউ টাইপ ছিল না, অতি সংক্ষিপ্ত আকারে। তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? ঝিনাইদহ। বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর 16999। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? বরিশাল। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বাংলার নবাব ছিলেন? 23 বছর। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়েছিল? জয়দেবপুর, গাজীপুর। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কী নামে পরিচিত? তেলিয়াপাড়া রণকৌশল। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি। ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম নূর হোসেন স্কোয়ার। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা বিশ্বব্যাংক। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। জিআই এর পূর্ণরূপ কি? Geographical indication. বাংলাদেশের কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? বাগদা চিংড়ি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায়? কালিয়াকৈর, গাজীপুর। ইন্টারনেট জগতে পিপিলিকা কি? Search engine. স্রেডা এর পূর্ণরূপ কি? Sustainable and Renewable Energy Development Authority. COP29 কোথায় অনুষ্ঠিত হয়েছে? বাকু, আজারবাইজান। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? Brussels, Belgium.